আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর বাইরে ওয়েদারটাও অনেক ঠান্ডা। তো ভাবলাম যে সকাল থেকেই আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। মানে গাছের কিছু অল্প অল্প করে ভিউ নিয়েছি আমি, সেগুলোই আর কি। বৃষ্টি হওয়ার পরে গাছের উপর যে বৃষ্টির ফোঁটা পড়ে থাকে, এইটা দেখতে আমার অনেক ভালো লাগে।
আর এই তো আমার সোনা বাচ্চাটা আমার কোলেই শুয়ে আছে। আমার সোনাটা আসলে বেশ কয়েকদিন ধরে অনেক অসুস্থ, ও নিজেও কষ্ট পাচ্ছে, আমরাও কষ্টে আছি। আসলে সন্তানের অসুখ হলে কোনো বাবা মাই ঠিক থাকতে পারে না, সবসময় অস্থিরতা কাজ করে। কত সুন্দর শান্তশিষ্ট বাচ্চা আমার, একদম কোনো রকম সিল্লি করে না, কোনো রকম জিদ করে না।
এত শান্তশিষ্ট বাচ্চাটা আমার এখন আর ঘুমাতেই পারে না, আমাদেরকেও ঘুমাতে দিচ্ছে না। স্বাভাবিক, ও নিজেও শান্তিতে নেই। আর এক হাতের উপর ওকে আমার রাখতে হচ্ছে, সবসময় ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতে হচ্ছে। সবসময় অনেক জোরে জোরে কান্না করছে, যেটা দেখলে একদম মনে হবে না জানি কে ওকে পিটিয়েছে, এমন একটা মানে ভাব। তো যাই হোক, যেদিন ওর প্রথম এমন হলো সেদিন আসলে আমরা কোনোভাবেই বুঝে উঠতে পারছিলাম না যে আসলে ওর সাথে কি হচ্ছে। একবার মনে হচ্ছে হয়তো বা ওর ডানাটা উঠে গিয়েছে, যেটাকে বলে আর কি আমরা এখানে আমরা ডানা ওঠাই বলি। তো সেটা মনে করে রাত 12টা পার হয়ে গিয়েছে। তারপরে আসলে অনেকের কাছে গিয়েছি যাতে একটু ভালো হয়, কিন্তু তবুও কোনোভাবেই আমার বাচ্চাটা মানে কষ্ট থেকে আরাম পাচ্ছে না, সবসময় কান্নাকাটি করছে। আর ওর যে শরীরে জ্বর এটাও বোঝা যাচ্ছে না, মানে কিছুতেই বুঝে উঠতে পারছি না।
যখন কিছুই বুঝে উঠতে পারছিলাম না তখন নিজেদেরকে আসলে অনেক অসহায়ের মতো লাগছিল যে কি করলে একটু বাচ্চাটা শান্ত হবে, মানে ও একটু ঘুমাবে, সাথে আমাদেরও একটু ভালো লাগবে। এতটাই খারাপ লাগছিল যা বলার মতো না। সারাটা রাত ওইভাবেই কেটে গিয়েছে, সারাটা দিন ওইভাবে কেটে গিয়েছে। তবে একটা জিনিস পরে খেয়াল করলাম, যখন ওকে জ্বরের ওষুধ খাওয়ানো হতো তখন ও ঠান্ডা হয়ে ঘুমাতো। তো যাই হোক, আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে আর কি আমরা সিদ্ধান্ত নিলাম যে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় কত যে একটা বিড়ম্বনায় পড়তে হয়েছে, এটা আমার লাইফে কখনো হয়নি। মানে বিপদ দেখলে কেন জানি আরও বেশি বিপদের সম্মুখীন হতে হয়। তো আমরা যখন বের হচ্ছিলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তবুও কিছু করার নাই, যেহেতু ডক্টর দেখাতেই হবে। বাচ্চাকে ভালো করে আর কি ঢেকে নিয়েছি, বাজার পর্যন্ত যে গিয়েছি, তারপরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তো তখন আমাকে তরির বাপি রিক্সাতে উঠিয়ে দিল, তা আমি রিক্সা করেই যাচ্ছিলাম।
তারপরে হলো কি, তরির বাপি চাচ্ছিল যে ওই স্কুটি নিয়ে চলে যাবে, কিন্তু হঠাৎ করে হলো কি যে এত বৃষ্টি, তখন ওকেও বাধ্য হয়ে রিক্সাতে উঠতে হলো। তো ওঠার পরে এমন একটা পরিস্থিতি, যখন আমরা আর কি বাস স্ট্যান্ডে গেলাম তখন হঠাৎ করে মনে হলো মানে আমাদের কাছে তো কোনো টাকাই নেই, মানে টাকাটা ছিল মূলত আমার ব্যাগের মধ্যে, তো ব্যাগটা আবার ছিল স্কুটির মধ্যে। তো কি একটা সমস্যা, মানে কি বলবো, এত বড় বিপদে কখনোই মনে হয় যে পড়ি নাই। একেতে বাচ্চা অসুস্থ, তারই মধ্যে হচ্ছে এরকম বিড়ম্বনা, সব কিছু মিলে আজকের দিনটা একদম কেমন যে কেটে যাচ্ছে আল্লাহই জানে। তো যাই হোক, চেনা ডক্টর, তো এটা মনে করে গেলাম। যাওয়ার পরে দেখি যে ডক্টর সাহেবও নেই, তখন বাধ্য হয়ে কি আর করার, অচেনা ডাক্তারের কাছে আমাদের যেতে হলো। মানে ছোটোবেলা থেকে তরিকে আর আমি হচ্ছে তাফসিরকে একই ডক্টর দেখাই, তো এই দিন আর কি এই ডক্টরকে পাইনি আমরা। তো পরে অপরিচিত ডক্টরের কাছে যেতে হলো। ওখানে গিয়ে আসলে মুসিবতে পড়তে হলো, যেহেতু টাকাটা ব্যাগের মধ্যেই রয়ে গেছে। তো পরে বৃষ্টি যখন থামে তখন তরির বাপি আবার হচ্ছে যেখানে স্কুটিটা রেখেছিল সেখানে আবার চলে আসে। আসার পরে স্কুটি নিয়ে তারপরে ও আবার সে আমাদের কাছে চলে আসে। তো যাই হোক, ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর বলল যে ওর ভিতরে হচ্ছে সর্দি জ্বর, যার কারণে প্রচুর ব্যথা করছে শরীর, ও তো ছোট মানুষ কথা বলতে পারে না, এই জন্য এরকম করেছে, ভয়ের কিছুই নেই। তো এটা শোনার পরে আসলে খুবই ভালো লাগলো যে যাক, শুধুমাত্র জ্বরের সমস্যা, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে বাচ্চাটা আমার কিছুটা হলেও সুস্থ। তো বাসায় চলে আসার পরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো তরির বাপির ডিমান্ড ছিল আর কি, মানে ওয়েদার ডিমান্ড যাকে বলে, যে ও বলছিল যে খিচুড়ি রান্না করলে হয়তো একটু ভালো লাগতো।
তো ডাক্তারের কাছ থেকে আসার পরে বাচ্চাকে ওষুধ খাওয়িয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর ফ্রি হয়ে রান্না করতে এসেছি। তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ। সারাদিন আজকে অনেক প্যারার মধ্যে যেতে হয়েছে, এইরকম বিড়ম্বনা আমি কখনোই পড়িনি আমার যতদূর মনে পড়ে। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।